আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে থাকবে হচ্ছে ইলেকট্রিক রিচার্জেবল এবং ওয়্যারেবল ব্রেস্ট পাম্প মায়েদের জন্য, সাথে কিছু অ্যাক্সেসরিজ আইটেম থাকবে, যেমন হচ্ছে জি সব ইলেকট্রিক থাকছে।
সব ইলেকট্রিক? হ্যাঁ,
আর বিশেষত হচ্ছে আপনার কিছু এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের নতুন কালেকশন আসছে চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা, এই প্রোডাক্টগুলোও থাকছে।
আচ্ছা
নতুন যেহেতু প্রোডাক্ট, এগুলোর একটু আপডেট দেওয়া জরুরি। তো কথা না বাইরে ভাইয়া শুরু করে দেই। আচ্ছা, প্রথমে হচ্ছে দেখাবো হচ্ছে এই রিচার্জেবল ব্রেস্ট পাম্প। এটা হচ্ছে আপনার MY 374 মডেলের breast pump, electric breast pump, rechargeable এটা।
আচ্ছা
এখন এটার সাথে আপনার কি পাবেন আর কিভাবে এটা কাজ করে আমি একটু দেখিয়ে দিই। একটা স্ট্যান্ড পাচ্ছেন, প্রথমে দেখে যেটা হচ্ছে স্ট্যান্ড, খুবই সুন্দর, যে কোনো জায়গায় রাখার জন্য একটা স্ট্যান্ড পাবেন। একটা ফিটার পাবেন 180 ml এর, সাথে এটার নিপেল থাকবে। আর হচ্ছে এটা সিলিকনের মুখ ভাই, হ্যাঁ জি সিলিকনের মুখ থাকবে।
আচ্ছা, সিলিকনের মুখ সহ।
আর চালু করে দেখাই একটু, রিচার্জেবল যেহেতু এটা চালু করে দেখাই দিই। এই যে চালু ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আপনি প্লাসে দিবেন, প্লাসে দিলে এটা হচ্ছে বাড়বে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে 12 স্পিড ভাই, একদম 12 স্পিড পর্যন্ত, অনেক স্পিড দেয়, হাই স্পিড।
12 ধাপ বলেন, অনেক।
যে দেখেন স্পিডটা দেখেন কি পরিমাণে স্পিডটা টানতেছে,
হ্যাঁ, টানতেছে, দেখা যাচ্ছে টানতেছে।
খুবই স্পিডে টানবে। আর এটা হচ্ছে আপনার ড্রপ সিস্টেম আছে, যেটাকে আমরা বলি ম্যাসেজ সাকশন। ম্যাসেজ করবে, মানে ম্যাসেজ করে করে টান দিবে, এটা আস্তে আস্তে থামবে, থেমে থেমে টান দিবে।
আচ্ছা,
তো এই ব্রেস্ট পাম্পটা হচ্ছে রিচার্জেবল। এটা আপনারা যদি আমাদের থেকে নিতে চান তাহলে হচ্ছে দাম দিব মাত্র ভাইয়া 3000 টাকায়, যে মাত্র 3000 টাকায় পাচ্ছেন।
3000 টাকা। হ্যাঁ,
এর সাথে আমাদের কাছে আছে রোবকোর ব্রেস্ট পাম্প, এটার বক্সটা একটু দেখায় দিই। এটা হচ্ছে রোবকোর ব্রেস্ট পাম্প,
আচ্ছা,
আর খুবই সুন্দর একটা ব্রেস্ট পাম্প। এটার ভিতরে হচ্ছে আপনারা জি খুবই পরিচিত মুখ, অনলাইনে যারা এটা আপনারা ইউজ করেন বা একটু ঘাটাঘাটি করেন তাহলে রোবকোটা খুবই পরিচিত মুখ।
পরিচিতি মুখ একটা। আচ্ছা
এটাতে আপনি দেখতে পাচ্ছেন 180 ml এর ফিটার পাবেন একটা, আর মুখটা থাকবে টোটাল সিলিকনের, পুরোটাই সিলিকনের মুখ।
আচ্ছা
আর হচ্ছে এটা একটু চালায় দেখাই দিই আমি, এই যে চালু এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এটার স্পিডটা পাচ্ছেন হচ্ছে আপনারা 6 পর্যন্ত ভাই, হ্যাঁ একদম 6 পর্যন্ত এটার স্পিড পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 3000 টাকা।
এটার প্রাইস
এই যে দেখেন ভাই কি পরিমাণে টানে, খুব, হ্যাঁ খুব ভালো টানে।
3000 টাকা। এটা তো অনলাইনে ভাই ব্যাপক দামে বিক্রি করে, সেল করে।
এটা ভাই অনলাইনে 4000 4500 টাকা হয়। আমরা যেহেতু হোলসেলার প্লাস হচ্ছে আপনার খুবই রিজনেবল দামে, এমনকি আপনার পাইকারি দামে সেল করি, তো এটা আমরা অফার মূল্যে দিয়ে দিব মাত্র 3000 টাকা। আর এটার একটা সুবিধা, এটাতে দুইটা বাল্ব পাচ্ছেন, একটা না ভাই দুইটা বাল্ব পেয়ে যাবেন এটাতে।
আচ্ছা
আচ্ছা, এর সাথে হচ্ছে থাকছে আরো একটি চায়না, এটা হচ্ছে আমাদের নতুন ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে এই রিচার্জেবল বেস পাম্পটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার, আমি একটু চালু করে দেখে যে চালু ভাই, এটা 6 স্পিড পর্যন্ত দিবে, এটা রোবকোর মতো 6 স্পিড পর্যন্ত দেয়, খুবই সুন্দরভাবে টানে।
আচ্ছা আচ্ছা
এটা সিলিকন মুখ থাকছে, ফিটার থাকছে হচ্ছে আপনার 180 ml এর।
আচ্ছা, টানতেছে দেখা যাচ্ছে।
আর এটাতেও ড্রপের সিস্টেম আছে, আর এইতেও আপনার ড্রপের সিস্টেম আছে। তো এটাও দিচ্ছি হচ্ছে আমরা একদম রিজনেবল দামে মাত্র 3000 টাকায়।
আচ্ছা, এটাও 3000 টাকা পেয়ে যাবে।
জি, এটাও ভাই 3000 টাকায়। আচ্ছা, এখন হচ্ছে ওয়্যারেবল ব্রেস্ট পাম্প। এই জি জি, এটা হচ্ছে ওয়্যারেবল ব্রেস্ট পাম্প, এটা হচ্ছে সিঙ্গেল পাম্প।
এই যে এটা, হ্যাঁ?
এটা বক্সটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে বক্স, এটা হচ্ছে ওয়্যারেবল ব্রেস্ট পাম্পের বক্স, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বক্স।
আচ্ছা
আর এটাতে কিন্তু ভাই ঢাকনা আছে, ঢাকনা চাইলে লাগায় রাখতে পারবেন, চাইলে আপনারা ঢাকনা খুলে রাখবেন।
আচ্ছা আচ্ছা
এটাতে হচ্ছে আপনার পরিমাপটা আমি আগে বলে দিই, এটা হচ্ছে 150 ml পর্যন্ত মিল্ক কালেক্ট করবে। এটাতে 150 ml এর মিল্ক কালেকশন।
আচ্ছা, এটা বিশেষত্ব হলো এটা আপনার ক্যারি করে যখন আপনি জার্নি করতে পারবে, মানে জার্নি করবে তখন আপনার এটা ইয়া করতে পারবে, পাম্প করতে পারবে,
জি, যদি আপনারা ক্যারি করে মানে জার্নি করে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা পাম্প করতে খুব ইজি, ইনস্ট্যান্ট পাম্প।
ইনস্ট্যান্ট করতে পারবে, ইনস্ট্যান্ট।
আর এটাতে কিন্তু হচ্ছে আরেকটা বিশেষ সুবিধা কি ভাই, এটার সাথে আপনার একটা হুক পেয়ে যাবেন, ব্রা হুক যেটা বলে, মায়েদের ক্ষেত্রে এটা খুবই কাজে দেয়। আমি একটু হুকটা দেখিয়ে দিই। এই যে ভাই, একটা কেবল থাকবে, প্লাস হচ্ছে একটা ব্রা হুক, যেটা ব্রা হুক থাকবে অ্যাডজাস্ট করার জন্য।
ও আচ্ছা আচ্ছা,
দেখা যায় অনেক সময় আপনার ব্রেস্ট পাম্পের সাথে ব্রাটা অ্যাডজাস্ট হয় না বা জামাটা অ্যাডজাস্ট হয় না, সেক্ষেত্রে আপনারা ব্রা হুক দিয়ে খুব সুন্দর অ্যাডজাস্ট করতে পারবেন।
খুব সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর।
আর এটা প্রাইস দিচ্ছি ভাই একদম রিজনেবল দাম ভাই, মাত্র 3050 টাকা।
সেটার প্রাইস মাত্র 3050 টাকা।
জি, মাত্র 3050 টাকা আপনারা এটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা গেল।
এরপরে কি ভাইয়া?
তারপরে হচ্ছে ভাই ওয়্যারেবলেরই ডাবল পাম্প।
আচ্ছা আচ্ছা, একসাথে দুইটা।
এটা তো দেখছেন দুই সিঙ্গেল পাম্প, এটা হচ্ছে ডাবল পাম্প। এটা একসাথে দুইটা পাম্প করতে পারবে।
ও
আর প্রত্যেকটা পাম্প মানে এই একটা পাম্প 210 ml পর্যন্ত আপনার মিল্ক কালেক্ট করবে। দুইটা পাম্প থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা বক্সটা একটু দেখাই দেয় আমি। এই যে বিশাল বড় ভাই প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পাচ্ছেন।
বিশাল বড় একটা বক্স। আচ্ছা আচ্ছা
এটা তো আপনারা দুই দুইটা ব্রা হুক পেয়ে যাবেন, দুইটার জন্য দুই দুইটা ব্রা হুক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এটা প্রাইসটা পড়বে ভাই মাত্র 4000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া একটু আমাকে বলবেন?
যেটা একটু চালু করে দেখাই দিলাম আমি, এটা একসাথে দুইটা টানবে।
আচ্ছা আচ্ছা, এলইডি মনিটর আর কি।
জি, এলইডি মনিটর একসাথে দুই দুইটা পাম্প টানতে থাকে এটা। হ্যাঁ, আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার রিচার্জেবল আর ওয়্যারেবলের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আপনার ইলেকট্রিক কিছু ব্রেস্ট পাম্প। এটা এই যে সবারই পরিচিত মুখ, ইন্টেলিজেন্টের ব্রেস্ট পাম্প, খুবই ফেমাস একটা।
আচ্ছা আচ্ছা, এটার ব্যাপারে তার বলার কিছু নাই।
হ্যাঁ, এটা ভাই রাখবো হচ্ছে মাত্র 1690 টাকা, মানে 10 টাকা কম 1700 টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন? 1690 টাকা। আচ্ছা আচ্ছা,
10 টাকা কম 1700 টাকা আপনার পেয়ে যাবেন ইলেকট্রিক রিচার্জ।
এটা সরাসরি আপনার অ্যাডাপ্টার দিয়ে কাজ করবে আর কি, তো
হ্যাঁ, ইলেকট্রিক। জি, এই যে মেশিনটা থাকছে, দুইটা হচ্ছে আপনারা পাম্প পাবেন, একটা ফিটারের জন্য ফিটার নিপেল পাবেন, আর হচ্ছে ভিতরে একটা কেবল দেওয়া থাকবে।
পাম্প দুইটা আর কি। আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আরো দুইটা বেস্ট ফ্রম, এগুলো
আচ্ছা, এরপর জি, এই দুইটা হচ্ছে আপনার অটোমেটিকেরই, এটা সেম ব্র্যান্ডেরই MY 372, হ্যাঁ 372 মডেলের।
আচ্ছা, আমার উপর থেকেই দেখান, সমস্যা নেই। আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার রিচার্জেবল, এটা ডাইরেক্ট চলে রিচার্জ করে, পাইপ দেওয়া থাকবে সেম ইন্টেলিজেন্টের।
হুম আচ্ছা, রিচার্জেবল দুইটা আর কি একসাথে।
ক্যাটাগরি, জি একসাথে ডাবল পাম্প।
এটার প্রাইসটা ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা অ্যাডাপ্টার দিয়ে আর কি ইউজ করতে হবে।
আর এটা হচ্ছে ইলেকট্রিক, এটা হচ্ছে 371 মডেল। হ্যাঁ, অ্যাডাপ্টার দিয়ে ইউজ করবেন বা ডাইরেক্ট কারেন্ট ইউজ করবেন।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র দাম দেবো আমরা একদম পাইকারি দাম 2600 টাকায়।
আচ্ছা, 2600 টাকা।
আচ্ছা, এই যে অ্যাক্সেসরিজ যেটা বললাম আমি, যে কিছু অ্যাক্সেসরিজ আছে এখানে হচ্ছে আমাদের কাছে আপনারা স্টোরেজ ব্যাগ পাবেন,
এরপরে কি আছে আদার্স কি আইটেম গুলো দেখা যাচ্ছে? ওটা কালেক্টরে যে খাবারটা রাখবে, বাবুর খাবারটা, মিল্কটা রাখার জন্য এটা আর কি।
জি খাবারটা রাখার জন্য মূলত। আচ্ছা, স্টোরেজ ব্যাগ প্রতিটা ব্যাগ হচ্ছে আপনার 200 ml করে 25টা পিস ব্যাগ পাবেন এইটার ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর এটার দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
আচ্ছা, এরপরে?
কালেক্টর থাকবে, কালেকশন শিল যেটা, এটা থাকছে হচ্ছে দুইটা থাকবে এক বক্সে, দাম হচ্ছে মাত্র 450 টাকা।
আচ্ছা, তারপর ওয়াশেবল এটা।
ব্রেস্ট প্যাড থাকছে ওয়াশেবলটা যেটা 6 পিসের, এটা হচ্ছে 450 টাকা।
আচ্ছা, ডিসপোজেবল যেটা।
এবং আমাদের কাছে হচ্ছে ফার্লিনের তাইওয়ানের ডিসপোজেবল ব্রেস্ট প্যাড, মানে ওয়ান টাইম ব্রেস্ট প্যাড যেটা, এটা থাকবে হচ্ছে 36টার প্যাকেট, এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা। তো যদি কেউ আমাদের এই প্রোডাক্টটা নিতে চান অনলাইন বা অফলাইন, যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 15 নম্বর গলি, 70 এবং 63 নম্বর দোকান, কিডস বেবি কালেকশনে।
আচ্ছা, ঠিক আছে।
আর যদি কেউ হচ্ছে অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।